আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমেরিকার স্কুলের একটা চিন্তার বিষয় যেটা অনেক বাবা মার জন্য, সেই বিষয়টা নিয়ে কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমেরিকার স্কুলের বুলিং।
কেমন ছিল বাবা তোমার স্কুল?
Good, good.
কি
And আমি একটু
আমাদের বাচ্চারা যখন স্কুলে যায় তো এই জিনিসটা আমরা হয়তো অনেক বাচ্চার কাছ থেকে শুনি তার ফ্রেন্ডদের এরকম বুলিং হয়েছে বা সে নিজে শিকার হয়েছে। এই যে এই বাচ্চাটাকে দেখছেন, ও হচ্ছে আমার বড় ছেলের ফ্রেন্ড। তো ও হলো ওর যেটা যে ও ওর বয়সের থেকে একটু ছোট দেখতে, মানে ওর গ্রোথটা ঠিক মানে ওর বয়সী বাচ্চাদের মতো ঠিক মতো হয় নাই এই আর কি ওর। তো ওর সাথে ঘটা একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে একদিন স্কুলে ওদের ক্লাস শেষ হওয়ার পরে, মানে বাচ্চারা তো আর সবাই এক ক্লাসে থাকে না, তো ও আমার ছেলে ওরা এক ক্লাসে না, আলাদা ক্লাসে। তো ক্লাস শেষ হওয়ার পরে ও বাইরে এক জায়গায় ওয়েট করছে আমার ছেলের জন্য আর ওদের আরেকটা ফ্রেন্ডের জন্য। তো যে জায়গাটায় দাঁড়ায় আছে ওইটা একটা মিডল একটা পজিশনে, আর মানে এক সাইড থেকে ওর এক ফ্রেন্ড আসতেছিল আর এক সাইড থেকে আমার ছেলে যাচ্ছিল। তো ওরা দূর থেকে দেখছিল যে একটা আরেকটা ছেলে এসে ওই আমার ছেলের ওই ফ্রেন্ডটাকে ধরে, হঠাৎ করে ধরে ওই স্কুলের দেয়ালের সাথে সমানে ওর মাথা বাড়ি দিচ্ছিল, বাড়ি দিয়ে দিয়ে মারতেছিল ওকে, এমন জোরে জোরে বাড়ি দিতেছিল। আর ওরা তো দূর থেকে দেখতেছে, দেখে চিল্লায় দৌড়ে দৌড়ে আসতেছে, এই কি করতেছো কি করতেছো। কিন্তু ততক্ষণ যতক্ষণ ও পারতেছিল ততক্ষণ ও ওর কাজটা চালায় গেল। তো ওরা যখন কাছাকাছি চলে আসছে তখন ওরে রেখে দৌড়ায় চলে গেল। তারপরে যেটা হলো, ওরা ওই যে স্কুলে তো মানে এগুলা দেখার জন্য যারা থাকে দায়িত্বে স্কুলের ডিন বা অন্য সবাই, ওদের কাছে ওরা দৌড়াদৌড়ি করে ওরে নিয়ে গেল। তারপর ওর মাথার মধ্যে কনকাশন হয়ে গেছিল, ওকে ইমার্জেন্সিতে নেওয়া হলো। কিন্তু লাকিলি যেহেতু ওর ফ্রেন্ডরা দুইজন দুই পাশ থেকে আসছিল, তো আর বেশিক্ষণই করতে পারে নাই। কিন্তু তারপরেও এটা অনেক মানে ওর মাথার মধ্যে ওইটার একটা ইয়ে পড়েছিল আর কি। তো এর পরের দিন কয়দিন পরে ও যখন একটু সুস্থ হলো, স্কুল থেকে ওর প্যারেন্টস কে ডাকলো, ডেকে ওরা সবাই বসে একসাথে ক্যামেরাতে দেখলো ওই দিনের ঘটনাটা কি হলো। এরপরে ওর মা আমাকে মেসেজ দিল আর কি, যে জানো আমি যখন ক্যামেরাতে এগুলা দেখতেছিলাম আমার পুরা মনে হয় যে হার্ট ভেঙে যাচ্ছিল, এটা দেখে আমি নিতে পারতেছিলাম না যে আমার বাচ্চাটাকে এইভাবে মারছিল। তো আসলে এই জিনিসগুলা আসলে খুব কমন জিনিস আমেরিকার স্কুলগুলাতে। বিশেষ করে এই বাচ্চাটাকে কেন মারলো জানেন? কারণটা এই একটাই, বাচ্চাটা দেখতে একটু ছোট, ছোট না, তো যে বুলি যে করার যে ইন্টেনশনটা সে তারা এইসব জিনিসগুলা, যেসব বাচ্চাগুলার একটু হয়তো লেকিংস আছে বা দেখতে ছোট বা কোনো একটা কিছু অন্যরকম মনে হলে তাদেরকে ওরা বেশি টার্গেট করে। তারপরে হলো বেশি হলো যেমন এশিয়ানদেরকে প্রায় সময় দেখা যায় বর্ণবিদ্বেষ বা এগুলোর মধ্যে পড়তে হয়। তো ওই বুলিং গুলা যে কত ভয়ঙ্কর হতে পারে আমরা আমাদের এখানে যে সিটিতে থাকি, এখানে আমরা আসার আগের ঘটনা এখানে এসে শুনেছি যে এক বাঙালি পরিবারের তাদের এক বাচ্চা স্কুলে বুলিং এর শিকার হয়ে সুইসাইড করেছিল। তো কত ভয়ঙ্কর ব্যাপার, তার বাবা মা দুইজনই ডাক্তার। তো এখানে আসলে ঘটনাটা ছিল বাবা মা যেহেতু ডাক্তার, ওরা খুব বিজি ছিল, আর বাচ্চাটা স্কুলে ওই বুলিং এর শিকার হয়ে তারপরে মানে ডিপ্রেশনে ভুগে এরকম সে সুইসাইড করলো। তো এই জিনিসগুলো আসলে মানে খুবই চিন্তার বিষয়, ভয়ঙ্কর বিষয়। তো আমরা সবাই তো চেষ্টা করি যে বাচ্চাদেরকে দেখে শুনে রাখতে বা বাচ্চাদেরকে বেস্ট যেটা সেটা করতে, কিন্তু আমার দিক থেকে এটা মানে একান্তই আমার মতামত, আমার কাছে মনে হয় যে বাচ্চাদেরকে সময় দেওয়া তো অবশ্যই দরকার, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে যে এখন যেমন সবাই বিজি, আসলে না চাইতেও আমাদের সবাইকে কাজ করতে হয় বা অনেক কিছু নিয়ে বিজি থাকতে হয়। তো বাচ্চাদেরকে সময় আমরা যতটুকু দিতে পারি, তার চাইতে বড় কথা বাচ্চাদের মধ্যে এই জিনিসটা তৈরি করা যে হ্যাঁ, আমার ফ্যামিলি হচ্ছে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, আমার ফ্যামিলি হচ্ছে আমার কাছে মানে সবচেয়ে আমার জন্য সবচেয়ে নিরাপদ জায়গাটা, এই জিনিসটা যেন ওর মধ্যে তৈরি হয়।
তো এটাতে যেমন স্কাইওয়ার্ড নামে যে ওয়েবসাইটটা, এটাতে আমরা বাচ্চাদের স্কুলের পড়াশোনাগুলো, তাদের গ্রেড, তাদের অ্যাবসেন্স, রিপোর্ট কার্ড, এই সমস্ত কিছু চেক করতে পারি। এরকম তো প্রতিটা স্টেটে আছে, আপনারা তো সবাই জানেন। তারপরেও যদি না জানেন, এরকম আপনারা সাইটগুলোতে ঢুকে ওদের রেগুলার পড়াশোনার আপডেটগুলো চেক করতে পারবেন, যেগুলো অবশ্যই সবার করা উচিত। অনেকে যেন বিজি থেকে এটা না হয় যে দেখছে না, মানে আমার কাছে মনে হয় যে এই পড়াশোনা থেকেই বাচ্চার মানে কি কোনো সমস্যা হচ্ছে কিনা এই জিনিসটা সবার আগে নোটিস হয়। তো এই জিনিসটা সবসময় আসলে চেক করা উচিত বাবা মায়ের। তো এটা সম্পূর্ণই আসলে আমার মতামত যেগুলো, এগুলো আমি বলছি, এমন না যে আমার বাচ্চারা খুব বেস্ট বা কিছু, ওরা তো এখনো অনেক ছোট, এত বেস্ট বলার বা জাজমেন্টের কোনো টাইমই হয় নাই। এটা আমি জাস্ট আমার কাছে যে জিনিসগুলো মনে হয় যে খেয়াল করলে ভালো হয়, এগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি।
ওইটা কই যায়?
আর এখানে আপনারাও কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের মতামতগুলা বা আপনাদের কাছে কি মনে হয় যে কোনগুলা বাচ্চাদের জন্য করলে ভালো হয়। তাহলে আসলে আমরা যারা বাবা মারা যারা বাচ্চাদের নিয়ে কনসার্ন, তারা এই জিনিসগুলা মানে ভালো জিনিসগুলা জানতে পারবো। তো এই জিনিসগুলাই আসলে আজকে আমার এই ব্লগটাতে বলার ছিল। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কিছু না কিছু উপকার হয়েছে। তো ভালো থাকবেন আপনারা।